আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা সেটিংস দেখিয়ে দিব। এই দুইটা সেটিংস যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনাদের মেসেঞ্জার থেকে কেউ কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। আপনি কাউকে কল দিলে সে ভিডিও কলের স্ক্রিনশট নিতে পারবে না, অডিও কলের স্ক্রিনশট নিতে পারবে না, ভিডিও স্ক্রিন করতে পারবে না, সে কিন্তু কিছুই করতে পারবে না। এবং আপনি যার সঙ্গে চ্যাট করবেন সে কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি প্রথমে কি করবেন, প্রথমে আপনারা মেসেঞ্জারটি ওপেন করবেন। তো মেসেঞ্জারটি ওপেন করলে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন এখানে মেনু নামে একটি অপশান রয়েছে। তো আপনারা মেনু অপশানে ক্লিক করবেন। তো মেনু অপশানে ক্লিক করলে আপনাদের মাঝে ঠিক এমন চলে আসবে। তো এখান থেকে দেখতেছেন সেটিংস নামে একটি অপশান রয়েছে। তো আপনারা সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন। এখানে লেখা রয়েছে প্রাইভেসি সেফটি নামে একটি অপশান পেয়ে যাবেন। তো আপনারা প্রাইভেসি সেফটির উপর ক্লিক করবেন। তো আপনারা এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাবেন একটি অপশান রয়েছে সেফ ব্রাউজিং নামে একটি অপশান রয়েছে। তো আপনারা সেফ ব্রাউজিং অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পরে আপনারা এখানে তিনটা অপশান পেয়ে যাবেন। তো আপনাদের কিন্তু নিচে নিচে দুইটা অপশান কিন্তু সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখানে প্রথমে লেখা রয়েছে অফ। তো আপনারা এখান থেকে অফ অপশানে ক্লিক করবেন, করে এখান থেকে আপনারা এটা অফ করে দিবেন। আপনাদের কিন্তু নিচে দুইটা সেটিংস কিন্তু অন থাকতে পারে। তো আপনারা এখান থেকে অন করে দিবেন। তারপর এখানে টার্ন অফ লেখা রয়েছে, তো আপনার টার্ন অফে ক্লিক করবেন। ক্লিক করে এটা অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসছি। তো আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর যার সঙ্গে কথা বলবেন তার মেসেঞ্জারের ভিতরে চলে যাবেন, তার আইডির ভিতরে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, এখান থেকে তার নামের উপর ক্লিক করবেন। তার নামের উপর ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এখানে একটি অপশান পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে একটি অপশান দেখা রয়েছে। তো আপনারা এখানে একটি অপশান পেয়ে যাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই অপশানের উপর ক্লিক করবেন। তো এই অপশানের উপর ক্লিক করলে আপনাদের মাঝে দুইটা অপশান চলে আসবে। তো এখানে দেখতেছেন অফ লেখা রয়েছে এবং 24 ঘন্টা লেখা রয়েছে। তো আপনারা এখান থেকে 24 ঘন্টা সিলেক্ট করবেন।
তো আপনারা এখান থেকে 24 ঘন্টা সিলেক্ট করবেন। 24 ঘন্টা সিলেক্ট করলে কিন্তু আপনাদের কিন্তু আপনি এর কাছে যতগুলো ছবি ভিডিও পাঠাবেন সেটা কিন্তু অটোমেটিক কিন্তু 24 ঘন্টা পর কিন্তু রিমুভ হয়ে যাবে। সে চাইলেও কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। এবং আপনি যে ছবি কিংবা ভিডিও পাঠালে কিন্তু সেটা 24 ঘন্টা পর কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনি তার সঙ্গে মেসেঞ্জারে কথা বললে কিন্তু 24 ঘন্টা পর সেটা রিমুভ হয়ে যাবে। সে কিন্তু চাইলেও কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। আমি আপনাদেরকে যে দুইটা সেটিংস দেখিয়ে দিলাম, আপনারা ঠিক এই দুইটা সেটিংস অন করবেন, তাহলে কিন্তু আপনাদের মেসেঞ্জার থেকে কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সটে নতুন একটি ভিডিও নিয়ে, এবং নেক্সটে আপনারা কী নিয়ে ভিডিও চান এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে থাকি। তাহলে দেখা হচ্ছে নেক্সটে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।